মানে জঙ্গিদের প্রোটেকশন দিতে চাইছে হরিহর পাড়া মুর্শিদাবাদে সাত শেখ তাকে ধরেছে আসাম এস উনি কি বলতে চাইছেন আসাম স্টেপের এর এখানে আসা উচিত হয়নি তাহলে সাত শেখ থাকতো তিনবার হাসের উপর জোড়া ফুলে ভোট দিয়েছে সাত শেখ জাভেদ মুন্সি আর ডিএক্স বানায় কাশ্মীরের জঙ্গি তাকে ধরেছে ক্যানিং থেকে কাশ্মীরের এসটিএফ সে গোসাবা দিয়ে তৃণমূলের সাহায্যে বাংলাদেশে পালাতে চেয়েছিল কাশ্মীর এস্টিএফ ধরে নিয়ে গেছে পশ্চিমবঙ্গে পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া নেই জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই শুধু হিন্দু বিরোধী নয় শুধু চুরি দুর্নীতি নয় জঙ্গিদের হাত তৈরি হয়েছে এখানে উনি কাকে দাঁড়াবেন উনার এমএলএ মনিরুল ইসলাম হারাক্কা নিশুদ্ধ সংগঠন বিএফআই প্যারেডে হাঁটে উনি রাজ্যসভায় কাকে পাঠিয়েছিলেন হাসান আহমেদ ইমরান লোক সিমি হচ্ছে ব্যান অর্গানাইজেশন উনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ প্রকাশ্যে ইউনুসকে সাপোর্ট করেন বলেন পনেরো মিনিটে কলকাতাকে টাইট করব। বিধানসভায় বলেন আপনারা দুই আমরা দুই আমাদের আমরা দুই আমাদের চার আপনার মন্ত্রী ফিরাদ হাকিম বলেন আমি সৌভাগ্যবান যে আমি আমার ইসলাম ধর্মে জন্মেছি দাওতে ইসলাম দেন পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে নিয়ে গিয়ে ইকবালপুর মমিনপুরে বলেন বি এক মিনি পাকিস্তান হ্যাঁ পুলিশের ভূমিকা নিয়েও মুখ্যমন্ত্রী আজকে প্রশ্ন করছেন পুলিশের তারা লাইভ করেন বলে ইমেজ বিল্ড আপ গত এক মাসে সিভিক আর পুলিশ মিলে কুড়ি জায়গায় জনগণ ধরে দিয়েছে কয়েকদিন আগে এক সাহস নিয়ে মমতার পুলিশকে এক্সপোজ করেছে সবাই দেখেছে পুলিশ এর জন্য ইমেজ ডেস্ট্রয় হচ্ছে আপনারা লাইভ করছেন আমি ভালো পুলিশ খারাপ আমি ভালো পার্থকেষ্ট চোর আমি ভালো আমার ভাইপো কয়লা খাই মমতা ব্যানার্জি আজকে বলছেন ভোট আসছে আট মাস পরে আবার ঝুলি নিয়ে বেরোবে হেলিকপ্টার নিয়ে বলবে দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী আর পার্থর বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি পাড়াও গেলে বলবে পার্থ যে এত কাণ্ড করেছে আমি জানতাম না মমতা ব্যানার্জি আজকে বলেন যে সিস্টেমের মধ্যে ঢুকে জালিয়াতি করছে একজনের নাম তিন জায়গায় ফলে প্রকৃত ভোটাররা বঞ্চিত হচ্ছে অ্যাকচুয়ালি এই ভোটার তো এতদিন ধরে কমিশনের উপরে তিনি দোষ চাপাতেন আজকে কি ঘুরে ওনার অসুবিধা হচ্ছে আরি চাপতাম নেই ওনাকে কিভাবে পশ্চিম বাংলায় এবারে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করে ভোট কি করে করতে হয় আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেটা করে দেখাবে আর বিজেপি আমরা চৌকিদারের ভূমিকা শুনুন কাকে পাঠাবে ওদের ব্যাপার যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বিদেশে যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয় তিনি আর যাই হোক ভারতকে প্রতিনিধিত্ব করতে পারেন না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন মোদিজি তার সরকার তার সংসদীয় ব্যবস্থা সেটা কখনোই সব দলকে নিয়ে তারা চলেন এখানকার বিরোধী দলনে তার মর্যাদা নেই কিন্তু রাহুল গান্ধীকে এল মর্যাদা নরেন্দ্র মোদী দিয়েছেন কংগ্রেসের যখন নাম্বার ছিল না তখনও অজিত চৌধুরীকে তিনি এল মর্যাদা দিয়েছেন এটা হচ্ছে নরেন্দ্র মোদী ডেমোক্রেসিতে তিনি সিস্টেম করেন যেটা বাংলায় হয় না তো বাঙালি হিসেবে আমরা লজ্জিত এমন একজন ভারতকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয় কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয় এই রকম একটা টেন্টেড স্ট্যাম্প চোরকে যার সম্পত্তি ইডি সিজ করে বক্সারে করে নিয়ে যায় সেই রকম একটা লোক তিনি যেভাবেই হোক পিসির আনুকূল্যে ভাইপো পরিবারবাদী কোম্পানি ঢুকে পড়েছেন বিদেশি ডিগ্রি বিকর্কে শান্তসিংকে মেডিকেল কাউন্সিল করা মেডিকেল কাউন্সিলে হাজিরা ভাইপোর র্যাকেটের মেম্বার গাছ যেমন ফল তেমন যারা ভোটার তালিকা এবং আধার কার্ড জালিয়াতির ক্ষেত্রে বারবার দেখা যাচ্ছে জমি জোগায় ঘটনাটা সামনে আসছে ভোটার কার্ডের তালিকা এবং আধার কার্ডের ইতিমধ্যে আধার কার্ড এপিক লিঙ্ক নিয়ে যে মামলা কলকাতা পুলিশ করেছিল ইডি নিয়েছে আপনারা জানেন অনেক ধরা পড়ে আমি মনে করি ফেমা অ্যাক্টের আওতায় সাফ করে দেওয়া উচিত সব এজেন্টদের আর এজেন্টদের নিরানব্বই ভাগ বিশেষ শান্তি বাহিনীর লোক ওরা আর নইলে তৃণমূলের লোক ক্ষমতার শান্তির ছেলে সব একটা শেষ প্রশ্ন তার চেষ্টা আছে যে দীর্ঘদিন ধরে আনন্দে অভিযোগ করে আসছেন অনুপ্রবেশ নিয়ে মুখ্যমন্ত্রী বারবার শুধু বি এস এফকে কাঠগড়ায় তুলেছেন কিন্তু আজকে দেখা গেল যে আপনারাও বারবার বলেছেন যে ক্যাম্পের জন্য জমি নিয়ে টালভানো করছে কিন্তু আজকে তিনি বলেন যে পুলিশেরও দায়িত্ব আছে অর্থাৎ রাধ আবার বারে বারে বলছি ইমেজ বিল্ড আপ প্রত্যেকদিন সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে ধরা পড়ছে জলপাইগুড়িতেও ধরা পড়েছে এই বীরাঙ্গানা মহিলা যেভাবে বরানগর পুলিশকে কার্যত কার্যত যেভাবে তার সাহসের পরিচয় দিয়ে ন্যাকেট করে দিয়েছেন মানে তাদের এই যে চৌর্যবৃত্তিকে ওপেন করে দিয়েছেন এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝেছেন যে এই ভিডিও ক্লিপটা লক্ষ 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 সত্তর আশি লক্ষ লোকের কাছে পৌঁছেছে তাই আজকে রাজীব কুমারকে বসিয়ে রেখে পুলিশকে ড্যামেজ করছে নিজের ইমেজ বিল্ড আপের জন্য চোদ্দ বছর পুলিশ মন্ত্রী আর চোরেদের রানীর নাম হচ্ছে মমতা ব্যানার্জী যে যত চুরি করবে ভোট চুরি হতে পারে কয়লা চুরি হতে পারে গরু পাচার হতে পারে পাথর চুরি হতে পারে গাড়ি থেকে তোলা তোলা হতে পারে আপনি জানেন এখানে যে ফর্সা করে লম্বা স্পিডটা আছে এগারোটা মাল লোডেড ট্রাক হলদিয়া থেকে চিন্তাই হলো গত এক মাসে এগারোটা লোডেড ট্রাক হলদিয়া চিন্তাই হলো আপনারা এই খবর রাখেন না না সেই কারণে সব কথা হচ্ছে ভোট সামনে সামনে বর্ষা তারপরে দুর্গা মায়ের পুজো কালী পুজো তারপরে শীত শীতের পরে শীতের জামা খুলতে না খুলতেই ভোটের বাজনা এবং গতবারে এই জেলা মমতাকে হারিয়েছে এবারে গোটা বাংলা ওনাকে প্রাক্তন করবে সবাই রেডি নো ভোট টু মমতা